জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোলো আজ। জেটিয়া পঞ্চায়েতের নান্না হসপিটাল রোডের শুভ্রদীপ পাল ইঞ্জিনিয়ারিংয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে সে। উচ্চ মাধ্যমিকের বিরানব্বই পার্সেন্ট নম্বর পেয়েছিল শুভ্রদীপ। সারাদিন বারো থেকে চোদ্দ ঘন্টা পড়াশুনোর সঙ্গে যুক্ত থাকত শুভ্রদীপ। ছেলের এই সাফল্যে খুশি বাবা মা, প্রতিবেশীরাও। কী র্যাঙ্ক আসে সেটা দেখার পর পরবর্তী সিদ্ধান্ত নেবে পড়াশোনার ক্ষেত্রে। জগদীশ চন্দ্র বোস ইনস্টিটিউটে একটি ক্যাম্প চলছে তিন দিনের, সেখানেই রয়েছে শুভ্রদীপ।
নাম কি?
ওয়েস্ট বেঙ্গল শুভ্রদীপ পাল, আমার ছেলের নাম হচ্ছে শুভ্রদীপ পাল। শুনেছি, মানে আপনাদের মতন অনেকের মুখেই শুনেছি যে ও সেকেন্ড হয়েছে ও মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে, এইটুকু।
কিসে হয়েছে, মেডিকেলে না ইঞ্জিনিয়ারিং?
না, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে।
ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে। তো এইচএসে কীরকম রেজাল্ট কী করেছিল এইচএসে?
এইচএসে কল্যাণী এক্সপেরিমেন্টাল হাই স্কুল থেকে, ওখান থেকে নাইনটি টু পার্সেন্ট মার্কস নিয়ে পাশ করেছে। এবং ও একসঙ্গে জয়েন্টে এবং হচ্ছে বোর্ড এক্সামে দুটো একসঙ্গে চালিয়েছে, যার জন্য হয়তো বোর্ড এক্সামটার রেজাল্টটা অতটা মনঃপ্রুত হয়নি। সে সারাদিনেও বারো চোদ্দো ঘন্টা নর্মালি পড়তেন,
সারাদিন কতটা পড়াশোনা করতো?
বারো চোদ্দো ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে।
বারো চোদ্দো ঘন্টা, ন চব্বিশ ঘন্টার মধ্যে বারো চোদ্দো ঘন্টা নর্মালি পড়তো।
ওর কোন সাবজেক্টটা প্রিয়?
ওর সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ম্যাথ ফিজিক্স, এগুলো হচ্ছে ওর ফেভারিট সাবজেক্ট।
আচ্ছা, খেলাধুলা,
খেলাধুলা বলতে খেলাধুলা তো ওর খুব, ক্রিকেটটা খুব ওর ভক্ত ইয়ে ছিল, কিন্তু পড়াশোনার সুযোগ জন্যে ও খেলাধুলাটা করতে পারেনি। ক্লাস এইটের ওর টিচার বলতে সেইভাবে কিছু নেই, ওই স্কুলের টিচার আছে, মাধ্যমিকের আগে কিছু ছিল টিচার, ম্যাথ সায়েন্স গ্রুপে এরকম কতগুলো ইংলিশের কয়েকটা টিচার ছিল, কিন্তু এইচএসের ইয়েতে ওই কয়েকটা কোচিং সেন্টারের সঙ্গে একটু ইয়ে ছিল, বাস এই আর
কতজন টিচার ছিলেন?
পড়াশোনায় উৎসাহ জোগাতো কে, বাবা না মা?
সকল পড়াশোনা ওকে আর আলাদা করে উৎসাহ জোগানোর কিছু ছিল, নিজেই ইন্টারেস্টেড, ও নিজেই স্বাবলম্বী।
প্রাইভেট টিচার কজন ছিল?
প্রাইভেট টিচার আলাদাভাবে কিছু ছিল না, ওই কয়েক দু একটা কোচিং সেন্টারের সঙ্গে একটু যুক্ত ছিল, ব্যাস এইটুকুনি, আর কিছুই না।
ছেলে ছেলের এক্সপেকটেশন ছিল একটা, এক্সপেকটেশন যে জয়েন্ট ইঞ্জিনিয়ার
এটা আশা করেছিলাম ভালো রেজাল্ট করবে, এতটা আমরা আশা করিনি। এতে তো আমাদের গর্বে বুক হলে অবশ্যই।
মানে সেকেন্ড ইঞ্জিনিয়ারিংয়ে সে দ্বিতীয় হবে সেটা ভাবতে পারিনি।
না, আমরা অতটা আশা করিনি, হ্যাঁ অতটা আশা করিনি, এই আর কি।
ছেলে কোথায় আছে এখন?
ছেলে এখন এই মুহূর্তে জগদীশচন্দ্র বোস সায়েন্স ইনস্টিটিউটে, ওখানে তিন দিনের একটা ক্যাম্পাসিংয়ে গিয়েছে।
কোথায় সেটা?
সেটা হচ্ছে আপনার নিয়ার রুবি হসপিটাল, রুবি হসপিটালের কাছে।
আচ্ছা আচ্ছা,
সে বাবা হিসাবে আপনি কতটা খুশি?
বাবা হিসাবে তো এরকম ছেলে এরকম একটা রেজাল্ট করবে সেটা তো মানে একটা গর্বের ব্যাপার, খুশি তো অবশ্যই। এই খুশিটা অ্যাকচুয়ালি আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না এটা। হ্যাঁ।
বেশি।
এটা আমাদের দুজনেরই বলতে গেলে। তো সবসময় তো আমিই থাকতাম পাশে, হ্যাঁ, ও তো সার্ভিস সূত্রে বিভিন্ন জায়গায় থাকতো।
হ্যাঁ, তারপরে
হুম, আমার হাজব্যান্ড তো সার্ভিস সূত্রে বিভিন্ন জায়গায় থাকে, ছেলের পেছনে আমিই সবসময় থাকতাম, এটাই তো ওর পেছনে আমিই সবসময় আর কি। মানে ঠিক নিজের ইচ্ছে বলতে হ্যাঁ, ও একটুখানি মানে খুব মানে কনসার্ন ছিল ওই পড়াশোনার ব্যাপারে।
নিজের ইচ্ছাতেই পড়াশোনা করতো নাকি না বলতে জয়েন্টে কি র্যাঙ্ক করেছিল?
হুম, জয়েন্টে সেকেন্ড পজিশনে এসছে।
ইঞ্জিনিয়ারিংয়ে।
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংয়ে। হুম,
এখন কি করবে সে?
এখন কী করবে বলতে এখন ওই অ্যাডভান্সের যে রেজাল্টটা আসবে, সেটা র্যাঙ্ক কী আসে সেই পর্যায়ে তারপরে সব ডিসিশান হবে।
পড়াশোনার উৎসাহ দিতেন, মানে যে খুব তো পজিটিভ একটা।
হ্যাঁ, একদম একদম একদম। ও মাঝে মধ্যে একটু ভেঙে পড়তো পরীক্ষা দিয়ে আসার পরে। আমি সবসময় জোর দিয়ে বলতাম কিচ্ছু হবে না, যা হবে হবে। হ্যাঁ, আমি সবসময় আর কি ওকে মনে জোর দিতাম, কিন্তু ও ভেঙে পড়তো।
শুভদীপ কি একই ছিল?
হ্যাঁ, আমার একটাই ছেলে।
ঠিক আছে।